কবিতা দামোদর শেঠ কবি রবীন্দ্রনাথ ঠাকুর অল্পতে খুশি হবে দামোদর শেঠ কি চাই ভাজা আনবে কোটকি জুতো মোটকিতে ঘিয়ে জলপাইগুড়ি থেকে এনো কই জিয়ানো চাঁদনিতে পাওয়া যাবে পেট কি চিনে বাজার থেকে এনো তো করম কাঁকড়ার ডিম চাই চাই যে গরম চা না হয় হবে হবে মাথা খরচা মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন কলে খাটো নয় তিন মন প্রায়োজন নিও ঝড়িয়াতে जिलिपिर रेट की